বহরমপুরে নিষিদ্ধ মাদক সহ গ্রেপ্তার দুই যুবক। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল STF অভিযান চালিয়ে জলঙ্গি রোডের পুরনো চেকপোস্টের কাছে দুইজন যুবককে আটক করে তল্লাশি চালানো হয়। উদ্ধার করা হয় 1.25 কেজি ইয়াবা ট্যাবলেট নামক নিষিদ্ধ মাদক, যার বাজার মূল্য প্রায় 1 কোটিরও বেশি। মাদকগুলো বাজেয়াপ্ত করে পুলিশের হেফাজতে নেওয়া হয়। ধৃতদের বিরুদ্ধে বহরমপুর আদালতে নির্দিষ্ট মামলায় রুজু করা হয়েছে। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মণিপুর থেকে মুর্শিদাবাদের জলঙ্গি যাওয়ার পথে নিষিদ্ধ মাদক সহ গ্রেপ্তার দুই যুবক। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল STF অভিযান চালিয়ে জলঙ্গি রোডের পাশে পুরনো চেকপোস্টের কাছে দুইজন যুবককে আটক করে তল্লাশি চালায়। উদ্ধার করা হয় 1.25 কেজি ইয়াবা ট্যাবলেট নামক নিষিদ্ধ মাদক, যার বাজার মূল্য প্রায় 1 কোটিরও বেশি। ধৃত যুবকের নাম লালচাঁদ শেখ এবং নিজাম শেখ। ধৃত দুজনেরই বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকায়। ধৃতদের বিরুদ্ধে বহরমপুর আদালত NDPS আইনে মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে, তা তদন্ত শুরু করেছে পুলিশ।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে 10ম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।